হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক অনেক বেশি ভালো আছি। আজকে আমরা দেখতে চলেছি আমাদের ছোটবেলার কিছু কার্টুন, যেটাকে আমরা চিনি ঠাকুমা ঝিলি হিসাবে। চলেন আমরা সবাই দেখে আসি। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফলো করে এবং ভিডিওটাকে শেয়ার করে আমাদের সবসময় আমাদের পাশে থাকার জন্য করছি।
রতন ছেলেটা বড় ভালো, একেবারে রত্ন, তাই না?
হবে হয়তো।
বড্ড একা, ও ঠিক আমার মতো। তোকে আমি ওর হাতে দেব নাতনি।
ভালোই লাগছে সেই থেকে
শোনো, তুমি বসে বসে স্বপ্ন দেখো, আমি যাই। ওহ, ঘরদোর গোছগাছ করে গা হাত পায়ে একদম ব্যথা হয়ে গেছে। এদিকে আবার রান্না না করলেও নয়, কি যে করি।
তুমি বসো গো মেয়ে, আমি রান্না করে দিচ্ছি।
ওমা, তুমি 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 কে?
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
খুব সুন্দর ভিডিওটা।
তিনবারই রান্নার কাজ করে সংসার চালাতাম, তাই আজও রান্না করার শোক যায়নি গো।
আপনারা কারা কারা ছোটবেলায় কার্টুনগুলো দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কিন্তু কিন্তু তুমি কে তা তো বললে না।
আমি রতনের মা গো, রতনের মা।
তুমি এখনো এই বাড়িতে থাকো?
পেতনি কখনো বাড়িতে থাকে? পেতনি থাকে গাছে, আমিও গাছে থাকি।
শোনো, এ বাড়িটা না এখন আর তোমার ছেলের নয়, আমরা কিনে নিয়েছি।
ভয় পেয়ে গেছি, অনেকটা ভয় পেয়ে গেছি।
জানি জানি, তাতে কি আমায় ভাগাবে ভেবেছ? এসো এসো, ঘাড় মটকে দেবো।
না না না, ভাগাবো না। আমি বলছিলাম তোমার ছেলে এখন শহরে থাকে একা, তুমি বরং তাকে রান্না করে খাওয়াওগে যাও।
ও মাই গড,
কি যে বলো না, আমি পেতনি হয়েছি জানলে ছেলে দুঃখ পাবে না।
অবশ্যই অনেকটা ভালো লাগতেছে। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যেন আপনাদেরও সিলাই
এখানেও নিজেই রেঁধে খেত, সেখানেও তাই খাবে।
তাহলে আমাকেও রান্না করতে দাও।
আপনার বন্ধু আশেপাশে যারাই আছে তাদের ফ্যামিলির আপনার ভাই ব্রাদার যারাই আছে ছোটবেলার তাদের কাহিনীটা যাতে মনে মনে পড়ে যায়, এই কারণে ভিডিওগুলো এখন থেকে কন্টিনিউ আমার কাছে পাবেন।
কেন, আমার রান্না কি খারাপ? খেয়ে দেখোই না। বেগুন কেটে দাও, আলু কেটে দাও, আমি রান্না করছি। মাছের ভিতর শোল, আলু বেগুনের ঝোল, খেতে ভালোবাসি আমি কাজের মাসি।
সবাই একটু দেখেন কি হয়।
ইস, তোর মনটা আজকাল কোথায় থাকে বলতো নাতনি?
কেন ও কথা বলছো কেন?
কবার করে নুন দিয়েছিস বেগুনের ঝোলে, একেবারে নন্তা হয়ে গেছে।
অসাধারণ ভিডিও হয়েছে, অসাধারণ।
আমি রাঁধলে তো নুন দেব।
আমাদের যে ঠাকুমা যে নিজেকে অভিনয় দিল, আপনার এমন কোন অভিনেতা আপনাদের আপনাদের মনে না লাগবে।
তুই রাঁধিসনি সে কি কথা, কোনো রাঁধুনি রেখেছিস বুঝি?
হ্যাঁ, বিনি পয়সায় রাঁধুনি।
আশা করছি।